আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে আসছি ছাদে, ছাদটা একটু দেখার জন্য। ছাদে এসে আমার মনটা আসলে অনেক খারাপ হয়ে গেছে। আমার পেয়ারা গাছের ছোট ছোট পেয়ারাগুলো, অনেকগুলো পেয়ারা পড়ে গেছে, এটা দেখে অনেক খারাপ লাগছে। আর হচ্ছে আজকে ছাদে আসছি একটু কয়েকটা জালি পাতা তোলার জন্য, জালি পাতা ভর্তা খাবো। তোমরা কে কে জালি পাতা ভর্তা খাও সেটা অবশ্যই আমাকে জানাবে। এই যে গাছের জালি পাতা যদি ভর্তাই না খাইলাম তাহলে আর কি হইল। বেশি তুলবো না, অল্প কয়েকটা তুলবো। আসলে চাল কুমড়া খাই আর না খাই, পাতা ভর্তা তো খেতে পারবো। গাছ লাগানো আসলে এটাই একটা সুবিধা যে ফল খেতে পারি আর না পারি, শাকটা তো খাওয়া যাবে, শাকটা তো আর কিনে খাওয়া লাগতেছে না। এটাই হচ্ছে ফল গাছ লাগানোর সুবিধা। তো আমার পেয়ারা গাছটা দেখে অনেক কষ্ট লাগছে, আসলে অনেক কষ্ট লাগছে। অনেকগুলা পেয়ারা হয়েছিল জানো, অনেকগুলা পেয়ারা হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণেই মনে হয় আজকে কয়েকদিন যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণেই মনে হয় পেয়ারাগুলো এরকম পড়ে গেছে। অনেক দুঃখের একটা ঘটনা ঘটেছে আমাদের সাথে। যাই হোক, করার কিছু নাই, আল্লাহ যেটা রাখবে সেটা রাখবে, আর যেটা রাখবে না সেটা হাজার যত্ন করলেও রাখবে না, এটাই নিয়ম। তো আমাদের চাল কুমড়াগুলো দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর লাগতেছে চাল কুমড়াগুলো দেখতে, দেখছো? এই দেখো, দূর থেকে দেখাই সবগুলো একসাথে। এই দেখ, এই যে দেখ, জানলায় সবগুলো একসাথে, অনেক সুন্দর লাগতেছে। ওই সাইডেও দুইটা হইছে, দেখাই তোমাদের, দাঁড়াও, তোমাদের না দেখাইলে না কোনো কিছু আসলে শান্তি লাগে না। এই যে দেখো, এই যে দেখা যায়, এই যে একটা, আর ওই যে একটা, ওই যে। তোমাদেরকে আসলেও সত্যি কথাই যেটা, তোমাদেরকে না দেখাইলে কোনো কিছু শান্তি লাগে না, ভালো লাগে না। আর তোমাদেরকে দেখাইলে ভালো লাগে। দেখো পেয়ারাগুলো তোমাদেরকে দেখাই, নিচে পড়ে কেমন যে হয়ে আছে। এই দেখো নিচে পড়ে গেছে, দেখে অনেক খারাপ লাগছে। এই যে পেয়ারা গাছ, আর এই যে এইখান থেকে পড়ে গেছে, এইখান থেকে।
এই দেখো আমার সিম গাছে উঠে যাচ্ছে, সিম গাছ আরও লাগাবো। এই সিমটা না অনেক মজা, অনেক ভালো লাগে। আর এই যে দেখো আমার লাল শাক, বৃষ্টি চলে আসছে আবার, সারা দিনই বৃষ্টি পড়তেছে, একটু কম ছিল আবার চলে আসতেছে। এই যে আমার লাল শাক, আর এই যে দেখো করলা, সেদিন কয়েকটা তুলে নিয়ে গেছি না, আবার বড় হয়ে গেছে। এই যে এই যে আবার বড় হয়ে গেছে, অনেকগুলো হয়েছে, আবার আবার তুলে নিয়ে যাব, কিন্তু আজকে তুলবো না। গাছের জিনিস যেদিন খাবো সেদিনই তুলবো, টাটকা তুলবো, টাটকা খাবো। গাছের জিনিস টাটকা তুলবো, টাটকা খাবো, এটাই তো নিয়ম বলো। বাসি করে যদি খাই তাহলে তো দোকানের জিনিসই খাওয়া যায়, তাই না? তাহলে আর লাগায় লাভ কি। তো এইটা হচ্ছে আমার আজকের শাক তোলা। বেশি তুলবো না, অল্প একটু ভর্তা বানাবো। ভর্তাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। খিচুড়ি আর শাক ভর্তা হবে, এটা মজা লাগে, এই পাতার ভর্তা অনেক মজা লাগে। তাই হ্যাঁ, পিছলা কিন্তু ছাদ, কোথাও যায় না। আমার শাক উঠানো শেষ, আর চারপাশে কি অন্ধকার হয়ে আসতেছে, আবার মনে হয় বৃষ্টি নামবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবে, আর অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে, আর আমার জন্য অনেক দোয়া করবে, আর নিজে ভালো থাকবে, আশেপাশের মানুষকে ভালো রাখার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম।